শুরু ঠিক আছে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। মানে এই যে এই জিনিসগুলো আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে কয়েকটা পার্সেল এসছে, খুব দরকারি জিনিস। তারপরে মানে কি বলবো, খুলি তারপরে বুঝতে পারবে কি জিনিস আছে না আছে। তো চলো এক এক করে খুলি। ফার্স্ট এটা খুলি, তারপরে এটা খুলবো, তারপরেই বড়টা। তো এটা হচ্ছে ফার্স্টে খুলি আগে। অনেক দিন ধরে রয়েছে কিন্তু, এসছে প্রায় 10-12 দিন প্রায় হয়ে গেছে।
হাগা রয়েছে হাগ।
তো দেখি কি আছে, কি নিয়েছিলাম। এটার মধ্যে খাওয়ার জিনিস আছে।
Chia seed.
তো এই যে এটা হচ্ছে চিয়া সিড। এটা নিয়েছিলাম যেহেতু দিন দিন বুঝতেই পারছো কি হচ্ছি, তো সেই কারণেই মানে ছেলে আর আমি, মানে আমাদের বাবু আর আমি দুজন মিলে খাবো বলেই এই চিয়া সিডটা নিয়েছি।
আমি
তো এই চিয়া সিডটা নিয়েছি হচ্ছে, তো খাবো বলে আমরা দুজনে মিলে।
বলো বাবু দুষ্টুমি করে না।
তো চলো এটা হচ্ছে ফার্স্ট দেখালাম, এটা এসছে অনেকদিন আগেই, এটা নিয়েছি। আর আছে হচ্ছে এইখানে আর একটা জিনিস আছে, এটাও কিন্তু খুব দরকারি একটা জিনিস, যেটা কিনা অর্ডার করেছিলাম আমি, মানে আমার একটা জার্নি শুরু করবো বলে, তো এটা দরকার, তার জন্যই হচ্ছে এই জিনিসটা নিয়েছি। চলো এটাকেও খুলে নিই। বাবা খোলা খুব দুষ্কর। বাবা, এটার প্যাকিংটা সুন্দর এসছে, একদম দারুণ প্যাকিং এসছে। এই যে, আর এটা হচ্ছে এই যে এই গ্লাস জারের যে বোতলগুলো, তো এইটা অর্ডার করেছিলাম এটার জন্য হচ্ছে এটা ডিটক্স ওয়াটার বানাবো বলে, যেহেতু হচ্ছে গ্লাস জারের দরকার, তো তার জন্যই এই ডিটক্স ওয়াটার বানাবো বলে এই বোতলটা অর্ডার করেছিলাম। তো আমার বললাম যে আমার জার্নির জন্য খুব দরকার একটা, তো সেই জন্য এই হচ্ছে বোতলটা অর্ডার করা। তো চলো এটাও খুব সুন্দরভাবে এসছে, প্যাকিংটা খুব সুন্দর, মানে মিশো থেকে অর্ডার করেছিলাম এটা, মানে দারুণ এসছে। আমি আজ পর্যন্ত মিশো থেকে যত জিনিস নিয়েছি আমার কোনোদিন খারাপ আসেনি এখনও অবধি। তো যাই হোক, এবার লাস্ট হচ্ছে এই একটা, এটা হচ্ছে আমার রান্নাঘরের জন্য অর্ডার করেছি। তো এটা অলরেডি আমি খুলে দেখেছি, তো এবার তোমাদের সাথে শেয়ার করি। একটা খুলে দেখেছিলাম, এবার বাদবাকিগুলো কেমন এসছে তো জানি না, সেটা খুলে দেখি। এই যে হচ্ছে এই জারগুলো, দাঁড়াও, নতুন রান্নাঘরের নতুন জিনিস, সমস্ত জিনিস রাখার জন্য এই যে এই জারগুলো খুব সুন্দর এসছে। তবে আমি অর্ডার করেছিলাম একটা কালার ছিল খুব সুন্দর আকাশি আকাশি টাইপের, তবে এটা এসছে কিন্তু ব্ল্যাক কালার, তো বেশ ভালোই এসছে, খুব সুন্দর। মানে এর মধ্যে জিনিস যখন রাখবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। এই যে এখানে ছিল 6টা কৌটো, ঠিক আছে, এই যে 3টে, আর এখানে পরপর 3টে।
এই যার একটা ওর মধ্যে পড়ে যাচ্ছে, পড়িস না, যাই হোক। এই হচ্ছে ছটা কৌটো আমার নতুন রান্নাঘরের জন্য এই জিনিসটা নেওয়া। হচ্ছে আমার লাস্ট যেটা দেখালাম এই ভিডিওটা এইটুকুই। তো আজকের মতো টাটা।